বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল করিম। সম্মানিত নাজরিন, সাধারণত আমরা যখন কোনো মমিন মুসলমান ব্যক্তির মৃত্যুর সংবাদ শুনি তাহলে পাঠ করে থাকি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, যার অর্থ হলো নিশ্চয় আমরা আল্লাহর কাছ থেকে এসেছি এবং আমাদের পুনর আল্লাহর কাছেই ফিরে যেতে হবে। তবে প্রশ্ন হলো, যদি কোনো কাফির, মুশরিক, নাস্তিক বা শিয়া ব্যক্তির মৃত্যুর সংবাদ শুনে এই কলিমাটি পাঠ করা যাবে কি না, বা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা এই দোয়াটি পাঠ করতে হবে? তবে এই বিষয়ে আমাদের ওলামায়ে কেরাম, মুফতিয়ানে কেরামের মাঝে কিছু মত পার্থক্য দেখা যায়। তাদের দুইটি রায় বা মত রহিয়াছে। প্রথম রায়টি হলো যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন উক্ত দোয়াটি শুধুমাত্র কাহারও মৃত্যুর সংবাদ শুনে পড়তে হবে এমতই নয়, বরঞ্চ কোনো বালা মুসিবত, আপদ বিপদ, যে কোনো সমস্যা আসলে এই দোয়াটি পাঠ করা যায়। অনুরূপভাবে কোনো কাফির, মুশরিক, ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, শিয়া, নেককার, বদকার, পাপিষ্ঠ ইত্যাদি এমতো সকল ব্যক্তির মৃত্যুর সংবাদ শুনে এই দোয়াটি পাঠ করা যাবে। দ্বিতীয়টি রায় হলো যে কোনো কাফির ব্যক্তির বা নাস্তিক এমতো ব্যক্তিদের মৃত্যুর সংবাদ শুনে কিছু পাঠ না করা অতি উত্তম, আর আল্লাহ রাব্বুল আলামিনের কথা স্মরণ করা আর নিজের মৌতের কথা স্মরণ করতে হয়। তবে বোঝা গেল যে যদি কেহ কোনো কাফির বা শিয়া ব্যক্তির মৃত্যুর সংবাদ শুনে উক্ত কলিমা অর্থাৎ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়তে চায়, তাহলে সেই ব্যক্তি পড়তে পারবে। আর কোনো কাফির ব্যক্তির মৃত্যুর সংবাদ শুনে ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা এই কলিমাটি পাঠ করার বিষয়ে কোনো হাদিস বা কোনো ফিকাহের কিতাবে কোনো প্রমাণ পাওয়া যায় না। সেই জন্য এই কলিমাটি পাঠ না করাই অতি উত্তম এবং শ্রেষ্ঠ।